ঠিক আছে, welcome back to my channel Rayhan hair transplant Bangladesh. আপনি জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সো বন্ধুরা, থাম্বনেইল দেখতে পাচ্ছেন, হেয়ার ট্রান্সপ্লান্টের বিশেষ ছাড়, বিশেষ অফার আমরা দিচ্ছি। অনেকে জিজ্ঞেস করে আমার কত টাকা খরচ হবে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে, আর অনেকে ভিডিওতে বলেন না, অনেকে আমি অনেক ভিডিও করি বাট বলিনি, আজকে বলে দিব, সমস্যা কিছু নাই। সো বন্ধুরা, বর্তমানে হেয়ার ট্রান্সপ্লান্টের বিশেষ ছাড় আপনারা দেখতে পাচ্ছেন, টাইমলাইনে আমরা দিয়েছি। হেয়ার ট্রান্সপ্লান্ট করতে কত টাকা লাগবে অনেকেই জিজ্ঞেস করে থাকে। আমরা মূলত কোন পদ্ধতিতে সার্জারি করি আপনারা যেটা জানেন, F U E follicular unit extraction মেথডে সার্জারি করি, মানে সাফায়ার পদ্ধতিতে। অনেকে সাফায়ার পদ্ধতিতে সর্বোচ্চ তিরিশ টাকা চল্লিশ টাকা করে চার্জ করে, কিন্তু আমরা প্রতি গ্রাফ তিরিশ টাকা করে ধরতাম, বাট বর্তমানে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, বর্তমানে আমরা সাতাশ টাকা করে হেয়ার ট্রান্সপ্লান্ট সম্পন্ন করতেছি। বাট এটা বর্তমান প্রাইস। একটা জিনিস বলে দিই, এই ডিসকাউন্ট যে প্রাইসটা আমরা এখন দিচ্ছি এটা সামান্য কয়েক মাসের জন্য বা কয়েক দিনের জন্য হয়ে থাকে। এখন বর্তমানে আমরা সাতাশ টাকা করে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি। যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবে উপযুক্ত কন্ডিশন, তাদের আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিব। ধরেন আপনার এক হাজার গ্রাফ, আমরা সর্বনিম্ন চোদ্দোশো গ্রাফ থেকে স্টার্টিং করি। বর্তমান চোদ্দোশো গ্রাফ করলে সাতাশ টাকা করে মেবি অনলি সাতত্রিশ হাজার আটশো টাকা আসে, সামথিং আটত্রিশ হাজার টাকার মতো আসে। সাথে কিছু পিআরপি আমরা ফ্রি করে দিই। আপনি যদি দুই হাজার গ্রাফ করেন সেক্ষেত্রে আমরা ষাট হাজার টাকাতে ডিসকাউন্ট করে চুয়ান্ন হাজার টাকা আসতেছে, সাথে ছয়টা পিআরপি ফ্রি করে দিই। তো এই যে একটা আমরা যে সুবিধা দিচ্ছি, এত কম প্রাইসে এত স্যাক্রিফাইস করে আপনাদের ডিসকাউন্ট করে দিচ্ছি, এটা শুধু আপনাদের কথা চিন্তা করে। আমরা পারলে, আমরাও চাইলে পারতাম পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা প্রতি গ্রাফ করতে, কিন্তু আমরা করি না আপনাদের কথা চিন্তা করে যে না আপনারা জানি করতে পারেন। আমরা জানি পেশেন্টরা অনেক কষ্ট করে টাকা জোগাড় করে, অনেকের মানে হলো ল্যাপটপ বিক্রি করে, বাইক বিক্রি করে, যা আছে সব কিছু বিক্রি করে আমাদের কাছে আসে। চুল যাদের পড়ে যায় এমনি তো তারা হতাশ, তাদের কাছ থেকে এক্সট্রা চার্জ করা আমাদের কাছে না মানে একটু কষ্টই লাগে। এর জন্য আমরা সাধারণত চেষ্টা করি যে রোগীদের যতটুকু না কম করা যায়, যেন আমাদের তো চলতে হয়। আমাদের এখানে পঁচিশ সাতাশ জন আমরা প্রায় হচ্ছে স্টাফ, এত বড় সেন্টার, তো সব কিছু বিবেচনা করে আমাদের যে সামান্য কস্টিংটা উঠলে আমরা ইনাফ আলহামদুলিল্লাহ। তো এর জন্য আমরা বর্তমান যে ডিসকাউন্ট দিচ্ছি এটা সাময়িক সময়ের জন্য, যারা করবে এরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হেয়ার ট্রান্সপ্লান্ট বুকিংয়ের জন্য অনেকে বলেছিলেন আসতে পারবেন না, আসার কোনো দরকার নেই, আপনি ছবি দিলেই হবে। আমাদের হলো যেটা WhatsApp number zero one three zero five double two nine seven three nine, ছবি দিয়ে খালি বললেই হবে রায়হান ভাই আমি এখন সার্জারি করতে চাচ্ছি। আমরা মাথার কন্ডিশন দেখে আমি আপনাকে বলে দিব এত গ্রাফ লাগবে, কত টাকা খরচ হবে, সব বলে দিব। তারপরে অ্যাডভান্স দুই হাজার টাকা বা তিন হাজার টাকা সামথিং একটা আমরা টোকেন অ্যাডভান্স নেই যেটাকে বলি। তারপর বাকিটা দিন সরাসরি সার্জারি দিন আসলে আপনি আমার সাথে দেখা করতে পারবেন, সকালবেলা আমি থাকবো, don't worry, যেহেতু সার্জারি সেক্টর পুরোটা আমি দেখাশোনা করি। সো বন্ধুরা, যাদের এরকম কন্ডিশন হেয়ার ট্রান্সপ্লান্ট প্রয়োজন অবশ্যই করবেন। দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার গ্রাফ যাদের যেটা প্রয়োজন ছবি দিলেই হবে। আপনারা একদিন মানে একদম ডিরেক্ট সার্জারি দিন চলে আসবেন। যারা প্রবাসে আছে আগেই বুকিং করতে হবে, সরাসরি আসলে সার্জারি করা সম্ভব না, কারণ ম্যাক্সিমামই আমাদের ফুল থাকে, মানে ফুল বুকিং থাকে, প্রতিদিন আমাদের সার্জারি হয়। এর জন্য আগেই আপনাদের আমাদের তিন থেকে চার দিন বা পাঁচ আগে অবশ্যই আপনার বুকিং করতে হবে। বুকিং করা ইজি, খুবই ইজি। আপনাদের জন্য কনসাল্টের জন্য আমি আছি, যদি একটু ব্যস্ত থাকি তারপরও সময় মেনটেন করে আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। সো বন্ধুরা, যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবে, এখন যে অফার প্রাইস চলতেছে এই ডিসকাউন্ট প্রাইস খুবই সীমিত সময়ের জন্য। যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবে অবশ্যই যোগাযোগ করবেন, এটা আমাদের WhatsApp নাম্বার, মাথার চুলের ছবি দিলে হবে। এইটাই জাস্ট খরচ, ফ্রি টেস্ট ফ্রি। অন্যান্য সেন্টারে অনেক টাকা খরচ নেয়, সাফায়ার নামে অনেক টাকা কস্ট নেয়, কিন্তু আমরা নেই না, যতটুকু পারি আমরা স্যাক্রিফাইস করে দেওয়ার চেষ্টা করি। এর জন্যই মূলত যে আমাদের রেটটা কম। তারপরও আপনারা বললে আমি রেট বাড়ায় দেবো, কিন্তু রেট বাড়াইলে তো কোনো সমাধান হলো না। আমরা সবসময় চেষ্টা করি যেটা কম প্রাইসে জানি মানুষরা করতে পারে। অ্যাকচুয়ালি মানে হেয়ার ট্রান্সপ্লান্টের পদ্ধতির নাম হচ্ছে এফইউই, সাফায়ার এফইউই সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি পুরো পৃথিবী জুড়ে, মানে আশি থেকে পঁচাশি পার্সেন্ট সার্জারি এই এফইউইতে হয়ে থাকে। সুতরাং এটাতে কোনো কাটা ছেঁড়ার কোনো ঝামেলা নেই, মানে রোগী ছেলে তিন চার দিন রেস্ট নিয়ে পরের দিন থেকে আস্তে আস্তে অফিস করতে পারবে, কাজ করতে পারবে, খুব নর্মাল। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত। যারা সার্জারি করবে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। আল্লাহ হাফিজ।